সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের পরে নির্মিত এই বইটির নাম তদবিরাতে আকসির। তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং ইন্ডিয়ান একটি বই। এটা গাউসিয়া লাইব্রেরি জিকে প্রকাশনী বইটি সংরক্ষিত। বইটি আপনার 1415 সালে প্রকাশ হয়েছিল। এটা অনেক প্রাচীনকালের বই। এটা দিয়ে আপনারা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের যাবতীয় কাজ করতে পারবেন। যারা নতুন আছেন তারাও চাইলে এই বই দিয়ে কাজ করতে পারবেন। এই বই থেকে আপনারা তান্ত্রিক শাস্ত্র, কবিরাজি শাস্ত্র বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। বইটার মধ্যে রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিনপরি হাজির করা, চোর ধরা সহ বিভিন্ন ব্যক্তির কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ব্যক্তিত্ব কাজগুলোর মধ্যে আপনারা যে কাজগুলো করবেন ইনশাল্লাহ আপনারা চাইলে ইসলামিক আমলিয়াতের অনুযায়ী এই বই থেকে কাজ করতে পারবেন। যারা বইটি নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে মাত্র 200 টাকা অগ্রিম দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন এবং ইনশাআল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় বই পৌঁছে যাবে। চাইলে বই খুলে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।